আষাঢ়ের এক বৃষ্টিমুখর সন্ধ্যা। বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে। আমি অর্কজ্যোতি সিংহ রায় জীবনের ৭০টা বছর অতিক্রম করে আজ বার্ধক্যে উপনীত হয়েছি। পারিবারিক ব্যবসা দুই ছেলেকে বুঝিয়ে দিয়ে অবসর নিয়েছি মাস ছয়েক হল। জানলার ধারে দাঁড়িয়ে বৃষ্টি দেখতে দেখতে এসব নানা কথা ভাবছিলাম। কখন যে আত্রেয়ী পাশে এসে দাঁড়িয়েছে খেয়ালই করিনি। আত্রেয়ী আমার নাতনি, ১০ বছর বয়স। সেই ছোট থেকেই দাদুভাই অন্তপ্রাণ, আমারও খুব প্রিয় সে। সারাদিন ওর সঙ্গেই গল্প করে কেটে যায় আমার। একটা গল্প শোনাও না দাদুভাই, আত্রেয়ীর এই একটাই আবদার। খাটে দুজনে গুছিয়ে বসে বললাম, তা আজ কি গল্প শুনবে দিদিভাই? একটা সত্যিকারের ভূতের গল্প, চোখ দুটো গোল করে বলে আত্রেয়ী। খানিক ভেবে আমি আমার জীবনেরই এক ভয়াবহ অভিজ্ঞতার কথা বলতে শুরু করি। গালে হাত দিয়ে একমনে শুনতে থাকে আত্রেয়ী। আমাদের আদি বাসস্থান ছিল অধুনা মধ্যপ্রদেশের প্রতাপগড়। প্রতাপগড়ের জমিদার বংশের হলেও আমার জন্ম, জীবন ও জীবিকা সবই এই কলকাতা শহরে। শুনেছিলাম আমাদের প্রতাপগড়ের রাজবাড়ি নাকি অভিশপ্ত। আমাদের তিন পুরুষের ওই বাড়িতে রহস্যময় মৃত্যু ঘটেছে। আমার পিতামহের মৃত্যুর পর ১২ বছর বয়সী আমার বাবার হাত ধরে সেই রাজবাড়ি ত্যাগ করে কলকাতায় চলে আসেন আমার ঠাকুমা হৈমন্তী দেবী। তারপর থেকে সেই রাজবাড়ি পড়ে আছে ফাঁকা, একাকী, এক অভিশপ্ত ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। কলকাতায় এসে সঞ্চিত ধনসম্পদ দিয়ে ছোট এক ব্যবসা শুরু করেন ঠাকুমা। পরে বাবার পরিশ্রমে সেই ব্যবসা ফুলে ফেঁপে ওঠে। কিন্তু বাবার মৃত্যুর পর যখন পৈতৃক ব্যবসার ভার আমার ওপর পড়ে, তখন একসময় কিছু গোলমাল দেখা দেয়। বেশ কিছু লাখ টাকা জোগাড় না হলে বড়সড় ক্ষতির আশঙ্কা দেখা দেয়। টাকার চিন্তায় বিধ্বস্ত আমরা। তখনই একদিন ঘর পরিষ্কার করতে গিয়ে মা কুমুদিনী দেবী খুঁজে পান প্রতাপগড়ের রাজবাড়ির দলিল। হৈমন্তী দেবীকে সেটা দেখাতেই তিনি চমকে ওঠেন। বহু পুরনো স্মৃতি মনে করে শিউরে ওঠেন তিনি। বিপদ বৌমা, ওখানে গেলে সেই অভিশাপ দাদুভাইকেও গ্রাস করবে। অনেক কষ্টে বেঁচে এসেছি। মা কুমুদিনী খুব একটা বিশ্বাস না করলেও ছেলের বিপদের কথা ভেবে ভয় পান। তবু সে রাতে আমার সঙ্গে সব কথা আলোচনা করেন। সব শুনে আমি যেন হাতে চাঁদ পাই। তখনই ঠিক করে ফেলি, রাজবাড়িতে আমি যাবই এবং সেই বাড়ি বিক্রি করে সেই টাকায় ব্যবসা উদ্ধার করব। তখন আমি তরুণ, বিপদে ভয় নেই, অভিশাপকে পাত্তা দিই না। ঠাকুমাকে কিছু না জানিয়ে মাকে রাজি করিয়ে ঠিক করলাম রাজবাড়ি যাব। হৈমন্তী দেবীকে বললাম, এক বন্ধুর বিয়েতে কয়েকদিনের জন্য বাইরে যাচ্ছি। প্রতাপগড় স্টেশনে যখন পা রাখলাম, তখন সন্ধে নেমে এসেছে। বিলাসপুর জংশন থেকে ট্রেন বদলে এখানে আসতে অনেক দেরি হয়েছে, এক মাতালের ট্রেনে কাটা পড়ার কারণে।
ট্রেন থেকে কয়েকজন গ্রামবাসী নামলেও সবাই অদৃশ্য হয়ে যায় পাশের মাঠে। চারদিকে নিস্তব্ধতা, গোধূলির শেষ আলো, ছায়া ছায়া মাঠ, যেন সময় থমকে আছে। আমি স্টেশন মাস্টারের দিকে এগিয়ে যাই ঠিকানা জানতে। সিংহ রায়দের রাজবাড়ি। কেন সুখে শান্তিতে থাকতে ইচ্ছে করছে না বুঝি? তিনি কটাক্ষ করেন। কেন স্যার, ওখানে কি চোর ডাকাত আছে? না, তেনাদের উপদ্রব। মানে? ভূতের। আমি হেসে ফেলি। আমার বিজ্ঞানমনস্ক মনে ভূত প্রেতে বিশ্বাস নেই, তাই আলোচনা না বাড়িয়ে রাজবাড়ির পথ জেনে নেই। তিনি জানান, স্টেশন থেকে প্রায় 2 ক্রোশ, কোনো যানবাহন নেই, হেঁটেই যেতে হবে। এই ভেবে যখন হাঁটতে যাব, দেখি দূরে একটি ছায়ামূর্তি এগিয়ে আসছে। কাছে গিয়ে দেখি এক মধ্যবয়সী মহিলা। কিছু বলার আগেই বলে ওঠে, রাজবাড়ি যাইবেন নাকি ছোটবাবু? আমি চমকে উঠি। আমি রাজবাড়িতেই থাকি গো, দেখাশোনা করি। আর আপনি ভাবতেছেন তো আমি জানলুম কেমনে যে আপনি আইবেন আজ? হে হে, আমি সব জানি গো। এখন চলুন, রাত হয়ে গেলি ও পথ ভালো না। আমি ভেবেই নিই ঠাকুমা হয়তো কাউকে খবর পাঠিয়েছেন। তার নাম জানতে চাইলে সে বলে, বাপমা নাম দিছিল অনামিকা। সে আমার ভাবনা পড়তে পারছে যেন। আমি আর কিছু না বলে পিছু নিই। চৈত্র মাসের গরমেও সে একটা চাদর জড়িয়ে রেখেছে। হাঁটার গতি এমন যেন আমি পিছুই টানতে পারি না। ঘণ্টাখানেক হাঁটার পর রাজবাড়ির সামনে পৌঁছাই, বিরাট পোড়োবাড়ি। কিন্তু অনামিকা সে কোথায়? এদিক ওদিক তাকিয়ে দেখি না, সে নেই। সদর দরজায় ধাক্কা দিতেই ক্যাঁচ করে খুলে যায়, কিন্তু ভিতরে পা রেখেই থমকে যাই। একই পোড়োবাড়ি নয়, এক ঝাড়বাতির ঝলমলে রাজপ্রাসাদ যেন। লোকের কোলাহল, রাজকীয় বৈঠকখানা, কি হচ্ছে এসব? মাথা ঘুরে উঠতে থাকে। কেউ যেন দূর থেকে ডাকছে, ছোটবাবু ওভাবে দৌড়ে দাঁড়ায় আছেন কেন? চটকা ভেঙে দেখি আমি অন্ধকার ধুলোভরা এক হলে দাঁড়িয়ে। কি ছিল সেই ঝলমলে দৃশ্য? হ্যালুসিনেশন? অবচেতন মনের খেলা? দেখি অনামিকা দাঁড়িয়ে আছে, মোমবাতি আর খাবার ভর্তি থালা হাতে। আপনি হঠাৎ কোথায় চলে গিয়েছিলেন? আগে আলো আর খাবারের ব্যবস্থা করতে। এত তাড়াতাড়ি? আমাদের কাজে সময় লাগে না গো, আসেন ঘর দেখাই। সে সিঁড়ি বেয়ে দোতলায় ওঠে, আমি পিছু নিই। দোতলার পশ্চিম দিকের এক ঘরে পৌঁছে যাই। ঘর বড়, সদ্য পরিষ্কার, তবে পুরনো। জামা বদলে খেয়ে শুয়ে পড়ি। সারাদিনের ক্লান্তিতে দ্রুত ঘুম নেমে আসে চোখে। মাঝরাতে ঘুমের মধ্যেই অনুভব করি আমি ঘরে একা নই।
কেউ যেন একদৃষ্টে তাকিয়ে আছে আমার দিকে। এক মিষ্টি আতরের গন্ধে আমার শরীর অবশ হয়ে আসে। কোনো আওয়াজ করতে পারি না, নড়তেও পারি না। অচেতন অবস্থায় স্বপ্ন দেখি এক গভীর কুজো, যার ভিতর থেকে মেয়েলি গলা ফিস করে কথা বলছে। কথাগুলো ধীরে ধীরে কান্নায় রূপ নেয়, শেষে তা রূপ নেয় দুঃসহ আক্রোশে। আমি দেখি কুজোর গা বেয়ে ছায়ামূর্তি একে একে উঠে আসছে, সেই সঙ্গে উৎকট এক গন্ধে দম বন্ধ হয়ে আসে আমার। মনে হয় কেউ আমার গলা টিপে ধরেছে। আমি কিছুতেই ছাড়াতে পারছি না সেই বজ্রমুষ্টি। পর্ব ২ দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।